বিশ্বাস করুন বা না করুন, লাস্ট দুই মাস প্রতিদিন আমি প্রায় দুই হাজার টাকা করে লস করছি। কিভাবে তা আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখন বাজে হচ্ছে বিকাল ছয়টা। এখন হচ্ছে সামার টাইম, এই জন্য দিন অনেক লম্বা। সন্ধ্যা হবে প্রায় সাড়ে নয়টার দিকে সন্ধ্যা হবে। রোদ দেখে মনে হচ্ছে যে মনে হয় দুইটা বা কিংবা তিনটা হবে, বাট না, এখন হচ্ছে বিকাল ছয়টা। আর আজকে হচ্ছে স্যাটারডে, তাই বের হয়ে পড়ছি। আজকে আমার কোনো কাজ নাই, সো ভাবলাম যে বিকেল টাইমটা বাসায় বসে কি করবো, যা একটু ডেলিভারি করে আসি। আমার আজকে আমি মাইল্যান্ডের দিকে যাব না, আজকে ডেগেনহামের এইদিকে আশেপাশেই করব। দেখা যাক যে আমি ছয়টা থেকে নয়টা পর্যন্ত টাইম দিব, দেখা যাক যে কত পাউন্ড আর্ন করতে পারি। অনেক দিন পর আমি আমার সেই প্রিয় সাইকেলটিতে বসলাম। কিছুটা আনইজি ফিল হচ্ছে, মনে হচ্ছে যে ব্যালেন্স হারাই ফেলতেছি। যাই হোক, অনেক দিন দৌড়াইছি এই সাইকেল, বাট মাঝখানে কয়েকদিন গ্যাপ দেওয়াতে মনে হচ্ছে নতুন করে আবার সাইকেল চালাচ্ছি। কিছুটা ব্যালেন্স ইয়ে করতে অসুবিধা হচ্ছে, বাট একটু রানিংয়ে উঠলেই বাস আগের অবস্থা নেই, ফিরে যাব আগের লাইফে। এক সময় তো রেগুলার কাজ করতাম, এখন সপ্তাহে দুই দিন, তাও একদিন করা হয়, একদিন ঘুরতে চলে যাই, ভালো লাগে না। আর আজকের দিনটা দেখুন কত সুন্দর। সামারের বিকেলবেলা খুব আরামে কাজ করা যায় সত্যি বলতে, না গরম না ঠান্ডা, এমন একটা ওয়েদার। আর লন্ডন যেন অন্যরকম একটা রূপে সাজে যখন সামার টাইম, গাছপালা সবুজ, তার বাদে হচ্ছে আকাশ পরিষ্কার, রোদ, বাচ্চা কয়েকটা খেলতেছে এখানে, মানুষের আনাগোনা দেখা যায় আর কি। শীতের সময় তো সবাই বাসার মধ্যে, বাট সামার টাইমে সবাই বের হয় আউটিংয়ে, ওদের আনন্দ দেখে আমাদেরও ভালো লাগে। রাস্তা ক্রস করতেও ভয় লাগতেছে এতদিন বাদে। আমি তো এখনো অফ অনলাইনে যাই নাই, কারণ ক্লিক করতে হবে, মানে এক হাত ছাড়তেও ভয় লাগতেছে। গো অনলাইন, ঠিকঠাক জায়গাতে গেছি, সামনে ইয়ে আছে, কয়েকটা রেস্টুরেন্ট আছে, দেখা যাক অর্ডার পাই কিনা। আজকে কোনো অর্ডার ছাড়বো না, যেদিকে দিবে। এখন রিল্যাক্স মোডে কাজ করা যায়। এক সময় টার্গেট নিয়ে কাজ করতে হতো, বাট এখন একটা ফিক্স জব হওয়াতে এখন টার্গেট নিয়ে কাজ করতে হয় না, এখন যা দেয় সেটাই আলহামদুলিল্লাহ।
আমি কিভাবে প্রতিদিন দুই হাজার টাকা করে লস করছি, হয়তো অনেকেই ভাবছেন যে কি বললো এটা, ভিডিওর শুরুতে কি বলছে। আসলে এটা সত্যি, আমি দুই মাসে প্রতিদিন প্রায় দুই হাজার টাকা করে লস করছি। কিভাবে? আমার কাজ হচ্ছে, আমি যেখানে রেগুলার ফুল টাইম কাজ করি সেটা হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো দেখা গেছে যে সাতটা থেকে দশটা এগারোটা পর্যন্ত আমার কোনো কাজই নাই, মানে বেকার টাইম, হোয়াইট চ্যাপেলের আশেপাশে ঘুরঘুর করা, পার্কে বসা, মানে এই টাইমটা আর কি করবো, বাসায় গেলে তো ভালো লাগবে না। তো আমি দুই মাস একটানা সাতটা বাদে আমি হচ্ছে বেকার। এই মানে জাস্ট জায়গার ইয়ের কারণে। আমি যদি হোয়াইট চ্যাপেল কিংবা মাইল্যান্ডের আশেপাশে থাকতাম তাহলে হয়তো এই টাইমটাকে আমি কাজে লাগাইতে পারতাম। সাতটা দরকার নাই, আটটা থেকে দশটা পর্যন্ত দুই ঘন্টায় অনায়াসে ফিফটিন পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় প্রায় দুই হাজার টাকা অনায়াসে আর্ন করা যাইত, ঘুরে ঘুরে বাতাস খেয়ে খেয়ে আটটা থেকে দশটা পর্যন্ত করলে। এর বাদে বাসায় যাও, খেয়ে দিয়ে ঘুম। ওয়াও, একটা অর্ডার চলে আসছে এর মধ্যেই। আমি এমনটাই অনুমান করেছিলাম যে এখান থেকে একটা না একটা অর্ডার আসবে। দূর আছে ওয়ান পয়েন্ট সেভেন মাইল, ঠিক আছে। এখন something is better than nothing. অনেক দিন বাদে কাজে বের হয়েছি, আমি প্রথম অর্ডারটা রিজেক্ট করতে চাই না, প্রথম অর্ডারটা আমি নিবই, যত দূরেই দিক। এটা নিলে উবার আপনাকে অর্ডার দেবে। প্রথমে যদি কেটে ফেলেন তাহলে দেখা যাবে যে পরবর্তীতে অর্ডার পেতে অনেক সমস্যা হয়, ওরা ভাবে যে আপনি ইন্টারেস্টেড না। দেখেন যে রেস্টুরেন্টের ইয়ে হারাই ফেলছি, এখন কোন দিকে যাওয়া লাগবে, মনে হচ্ছে যে আমি নতুন নামছি ডেলিভারিতে। আচ্ছা, আমি এটা ফেলে আসছি, এটা পেছনের দিকে। আচ্ছা, অর্ডার নিলাম, প্রথম অর্ডার অনেক দিন বাদে। আর ব্যাগটা যখন পেছনে রাখছিলাম তখন একটু আনইজি ফিল হচ্ছিল, একটু ব্যথা পাচ্ছিলাম। মানুষ হচ্ছে অভ্যাসে দাস, আসলে এটা সত্যি। মানুষ যেটা অভ্যাস করবে এটাই হবে। মানে তালা খুলতেও আনইজি লাগে, সাইকেলে বসতেও আনইজি লাগে। যাই হোক, আমি আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি, কারণ আমার যত সাবস্ক্রাইবার বা যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে কমেন্ট করেন, লাইক করেন, তারা আমার নিত্য নতুন ভিডিও দেখতে চান, কিন্তু আমি সময়ের অভাবে করতে পারি না ভিডিও। এই জন্য আমি অত্যন্ত দুঃখিত। সবার মেসেজের রিপ্লাই, কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না।
সত্যি বলতে আমরা ইঁদুর দৌড়ের প্যারাডক্সের মধ্যে আছি। আমরা সার্ভাইভ করতে যেয়ে আসলে আমাদের জীবনের অনেক কিছুই হারিয়ে ফেলছি। এই ইঁদুর দৌড়ের যে প্যারাডক্স, এটা আমাদেরকে এতটা বিজি করে দিচ্ছে, আমরা এখন জাস্ট কিভাবে সার্ভাইভ করে যাব, কিভাবে নিজের একটা অবস্থান তৈরি করবো, এটাতে ব্যস্ত। এই ইঁদুর দৌড় থেকে যে কবে বের হব সেটাই ভাবছি। ইঁদুর দৌড় থেকে বের হওয়া দরকার, জীবনের আসল মানে জীবনের আসল উদ্দেশ্য সাধন করার জন্য প্রত্যেকের উচিত ইঁদুর দৌড় থেকে বের হওয়া। রাস্তা ফুরাচ্ছেই না, মানে এত দূরে। যাই হোক, এখন যেদিকেই দিবে ওই দিকেই যাই, নতুন নতুন এরিয়া চিনে আসি, ইন ফিউচার কাজে লাগতে পারে। মেঘলা হইলেই বিরক্ত লাগে, মানে মনটাই খারাপ হয়ে যায়। লন্ডনের দিনের সাথে ওয়েদারের সাথে আসলে মানুষের মানুষের সাইকোলজি কানেক্টেড। রোদ উঠলে মনটা ভালো হয়ে যায়, আবার মেঘলা হইলে মনটা খারাপ হয়ে যায়। দেখি তো কই। ভাইরে ভাই, স্বাধীন কাজের মজাই আলাদা। যারা ডেলিভারি করতেছেন ভালোভাবে করেন, এই কাজের অনেক মজা আছে। এই কাজে থাকা অবস্থায় আপনাদের ভালো লাগবে না, কিন্তু অন্যান্য কাজ করলে বুঝতে পারবেন যে ডেলিভারি আসলে কতটা আরামের কাজ। আপনার রাজ্যে আপনি রাজা, আপনাকে কেউ আদেশ করবে না, কেউ কোনো প্রেশার ক্রিয়েট করবে না যে এটা তাড়াতাড়ি করো, এটা করো, এটা করো। আপনাকে আপনার কনসেন্ট্রেশনের যে একদম অ্যালার্ট থাকতে হবে এরকমটা লাগবে না। জাস্ট রাইডিং টাইমে একটু চোখ কান খোলা রাখবেন, that's it. এটা হচ্ছে আপনার সেফটি আপনার কাছে। ফ্রিডম যেরকম আছে এরকম সেফটি আপনাকে মেনটেন করতে হবে, এটা আপনার কাছে। বাট অন্যান্য মানুষের কাজে যত প্রেশার, যত কথা শুনতে হয় এদিক ওদিক, এটা করতে পারবো না, এটা করো, ওইটা করো, মানে মনিটরিং করার মানুষের অভাব নাই। সো আলটিমেটলি আপনি যদি ফ্রিডম চান তাহলে এই ধরনের কাজই বেছে নিন। তা আমি আসলে ফ্রিডম চাইছি সবসময়, কিন্তু কি আর করার, আমি যেহেতু ওয়ার্ক পারমিটে ঢুকে গেছি, সো আমার আর কিছু করার নাই, মেনে নিতেই হবে। আর কত দূর পাঞ্জেরি, আমি কোন দিকে আসছে আমার মনে নাই। এই রাস্তাটা এত বিজি রাস্তা।
এখানে ডিভাইডারের কারণে আমি আসলে পার হতে পারছি না। হ্যাঁ, আমি তো ঠিক পথেই যাচ্ছি, সামনে গিয়ে ডান পাশে যেতে হবে। এই যে দেখুন, যারা লন্ডনের রাস্তাঘাট দেখতে চান, রাস্তাঘাটের নিয়ম জানতে চান, দেখুন যে একটা ছোট্ট সাইকেলের রাস্তা গেছে, এটা দাগ কেটে দেখানো হয়েছে যে এইদিকে সাইকেল যাবে। আমি এখন রাস্তাটা ক্রস করব। এখানে একটি ট্রাফিক লাইট আছে, দেখুন আমি এখানে প্রেস করলাম। লন্ডনের রাস্তাঘাট খুবই নিরাপদ, বিশেষ করে সাইক্লিস্টদের জন্য অনেক প্রায়োরিটি আছে। তার বাদে হচ্ছে দেখুন অনেক যে রাস্তা পার হওয়া কিংবা যে কোনো মোটরওয়ে বাদে যে কোনো রাস্তা দিয়ে আপনি সাইকেল চালাইতে পারবেন। সাইকেলের সাইন দেওয়া থাকবে এবং সাইকেল বিশেষ প্রায়োরিটি পাবে। সেকেন্ড অর্ডার পেয়েছি ম্যাকডোনাল্ডস থেকে, ডেগেনাম ম্যাকডোনাল্ডস। আমি অর্ডার নেওয়াটা ক্যামেরায় রেকর্ড করতে ভুলে গিয়েছি, কিন্তু অর্ডারটা অ্যাকসেপ্ট করার বাদে দেখুন আমি এখন আমার মাউন্টে ফোনটা রাখতেছি
খুবই খুবই ক্লেভার একটা মেয়ে।
এবং অর্ডার নিয়ে রওনা দিব। আজকে মনে হচ্ছে লাকটা অনেক ভালো এবং আজকে মোটামুটি বিজি আছে।
তোমার মতো না।
হয়তো অনেক দিন বাদে আমি কাজ করতেছি বলে ওরা আমাকে খাতির করতেছে একটু, I don't know, but মনে হচ্ছে যে বিজি আছে মোটামুটি, লাগাতার অর্ডার পাচ্ছি।
তুমি আমাকে
এখন যে অর্ডারটা আমি যাচ্ছি এটা আমার পছন্দের একটি জায়গাতে।
এগুলো আগে বলতে হবে।
এই জায়গাটা অনেক দিন বাদে দেখলাম, আর কি বলবো এতটা সুন্দর লাগতেছে বোঝানোর মতো না।
তুমি যাবা দেখেই তো আমি মানে সেকেন্ড স্টেপ নিই, না গেলে তো ঠিক আছে। হ্যাঁ,
আরে এই গাড়ি কই থেকে আসলো দেখেন, পাগল সব জায়গাতে আছে। কি সুন্দর বাতাস, না গরম না ঠান্ডা, গায়ে জ্যাকেট লাগানো, মনে হচ্ছে যে কি বলবো যে হালকা ঠান্ডা একটু বাতাস, এর মধ্যে গায়ে একটা জ্যাকেট লাগানো,
গুণ হচ্ছে
মানে মনে হচ্ছে যে এরকম ওয়েদার যদি সারা বছর থাকতো তাহলে লন্ডনের মতো সুন্দর এবং হ্যাপি কান্ট্রি কোনো দেশ থাকতো না।
কথা বলো না, ইমপ্রেশন তোমার থাকে, অবশেষে প্রমাণিত হয়।
Trust me.
হুম, আচ্ছা, সবাইকে ভালোভাবে, সবাইকে যে ভালোভাবে
এই যে দেখুন সাইকেলের লোগো দেওয়া আছে, সাইকেলের স্টিকার, এটা হচ্ছে সাইকেলের রাস্তা।
কারোর কাছে ভালো,
এখন যে রাস্তাটা গেছে না, এটা এটা হচ্ছে সাইকেলের রাস্তা। গাড়ি যাবে হচ্ছে রাস্তার মাঝখান দিয়ে এবং সাইকেল যাবে একদম সাইডে একটা দাগ কাটা জায়গা আছে যেটা দিয়ে একটা সাইকেল যেতে পারবে অনায়াসে, এই রাস্তা দিয়ে সাইকেল চলাচল করবে একদম ইজি।
আপনি ভালো হইতেছে, আর আমি তো আপনার আমরা ভালো না না, এরকম মানুষই
আর বেশিরভাগ রাস্তা থাকে একদম ফাঁকা। দেখুন যে এই রাস্তাটা পুরা খালি, একটা মানুষ পর্যন্ত নাই।
আমি
মাঝে মধ্যে এক দুইটা মানুষ আসে এবং মাঝে মধ্যে গাড়িগুলো আসে। দেখুন যে বাংলাদেশের মতো একদম মানে ঘন বসতিপূর্ণ না, যে যে কোনো রাস্তাতে সরু রাস্তা, চিপা রাস্তা, ড্রেন, এইদিকে ড্রেনের কাজ চলতেছে, তারপরে হচ্ছে এইদিকে হচ্ছে মানুষ, ওইদিকে একটা ফুটপাতের একটা দোকান, মানে এরকম কিছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন এবং সাইক্লিং করার জন্য আদর্শ রাস্তাগুলো একদম।
এখন তুমি
এই অর্ডার এই অর্ডারটা দিলে আমার প্রায় নিয়ারলি সাত পাউন্ডের মতো হয়ে যাবে। আর আমি আর খুব বেশি দূরে নাই অর্ডার থেকে, ডেস্টিনেশন থেকে খুব বেশি একটা দূরে নাই। এই চান্স ওনার পেছনে আমি রাস্তাটা পার হয়ে যাই। জাস্ট রাউন্ড অ্যাবাউটগুলোতে একটু কেয়ারফুল থাকতে হয়। জাস্ট লেফট সাইডটা, লেফট সাইডের গাড়িগুলো থাকবে, দাঁড়াই থাকবে আপনাকে, বাট রাইট রাইট সাইডের গাড়িগুলোকে প্রায়োরিটি দিতে হবে। রাইট সাইড ক্লিয়ার থাকলে দেন আপনি লেফট সাইডে যেতে পারবেন। এগুলো সাইকেল চালাতে চালাতে মানুষ ঠিক হয়ে যায় রাউন্ড অ্যাবাউটগুলোর। এই জায়গাটা একটু উঁচু, কারণ এটা নিচ দিয়ে রেল লাইন গেছে।
এই ক্যামেরা
যে ট্রেনটা আসলে ডেগেনাম থেকে হোয়াইট চ্যাপেলের দিকে যায়, এই ট্রেনটা আসলে আমার লেফট সাইডের দিকে গেছে। ডান পাশে হচ্ছে ডেগেনাম স্টেশন আর ঢালু রাস্তা।
আমি
সামনে বাম দিকে যে রাস্তা, এটা না, এই যে আমি প্রথম অর্ডার যে জায়গাতে নিয়ে আসছিলাম, এই এই অর্ডারটা এখন সেম জায়গাতে, জাস্ট দুইটা ডিফারেন্ট জায়গা থেকে পিক আপ করা লাগছে অর্ডারটা।
আমার ফেসবুক ফেসবুক।
নিঃসন্দেহে এটা বলা যায়, আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন আপনাদের কাছে মনে হবে যে এটা আসলে গেমিং কোনো ভিডিও কিনা, বাট আলটিমেটলি এটা বাস্তবের একটা রাস্তা এবং আমি বাস্তবে সাইকেল চালাইতেছি, বাট মনে হয় যে একটা গেমের মতো। আমি যখন এডিট করি আমার ভিডিওগুলো তখন দেখে মনে হয় যে আমি একটা গেম খেলতেছি, আমি হচ্ছে গেমের, আমার হাত হচ্ছে গেমের কারো হাত, এবং সাইকেল যে চলতেছে এটা হচ্ছে গেমের মতো, একদম ভিডিও গেমসের মতো। বাট আলটিমেটলি না, লন্ডন সত্যি স্বপ্নের মতো সুন্দর, বিশেষ করে এই সামার টাইমে। কি রাস্তাটা দেখে কি কিছুটা অনুমান করতে পারতেছেন যে আমি প্রথম অর্ডারটা নিয়ে আসছিলাম ঠিক এই জায়গাতেই? দেখুন সেম রাস্তা, আমি আপনাদেরকে দেখাই।
আবার আমার না রাগ আছে, আমি টেনশন করতে আমার খুবই রাগ। এখন না
হ্যাঁ, এই যে এই যে এই রাস্তা দিকে আমি গেছিলাম।
কামলা কামলার মতো লাইফ কাটাইতেছি, টেনশন।
নির্জন পরিত্যক্ত একটি জায়গা।
এদিকে রাস্তাটা মানে সমতল না, সাইকেল বেশি ঝাঁকি দেয় শুধু, এগুলো ঢালাই করা রাস্তা আর কি, এই জন্য সোজা একদম। এই রাস্তার শেষ মাথার যে সোজা অ্যাড্রেসটা, এটা হচ্ছে আমার কাস্টমার অ্যাড্রেস।
হ্যাঁ, কি বলছো?
সেটা হচ্ছে তিন নাম্বার অর্ডার, ডাবল ব্যাগের অর্ডারটা দিয়ে দিছি। আমি কাস্টমারের কোনো ফেস দেখাইতে চাই না, প্রাইভেসি ইস্যুর কারণে এটা দেখানো উচিত না।
আমার সাথে কম্পেয়ার করো না।
এটা হচ্ছে আমার থার্ড অর্ডার, দুইটা ব্যাগ নিয়ে যাচ্ছি ম্যাকডোনাল্ডস থেকে।
ওকে, এটা আমি ডিলিট করবো। নো ওয়ারিজ।
আবার সেম রাস্তা দিয়ে যেতে হবে। সেকেন্ড অর্ডার যে জায়গা দিয়ে গেছি এই জায়গাতে দেখুন যে বেকনট্রি স্টেশনের উপরের দিকে আবার উঠতেছি,
তো মনে করো যে প্রায় থার্টি পার্সেন্ট আরো মানে এগিয়ে গেছে।
বাট এখন খুব বেশি দূরে যেতে হবে না। এখন সামনে যে ঢাল আছে, ঢাল থেকে নামার বাদে বাম দিকে, বামের দিকে ঢুকেই একটু দূরে আমি বাসটাকে ওভারটেক করি। এগুলো খুবই রিক্সি, একটু কেয়ারফুলি করবেন।
হুম।
দেখুন যে একটুর জন্য মনে হচ্ছিল যে গাড়ির সাথে লেগে যায়।
আন্টি যখন চিকনা বলছিল ওখানে, ওকে কিছু আজ করছিল আর
লেফট সাইডে যাব,
পরে।
বামের রাস্তা দিয়ে একদম সোজা যে বাসাটা ওইটা। ডেগেনহামের এদিকে কাজ করার একটা সুবিধা হচ্ছে, দেখুন সবগুলো হচ্ছে হাউস, সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠা লাগে না, লিফট দিয়ে উঠা লাগে না, জাস্ট যাবেন, দরজায় নক করবেন, দিয়ে আসবেন খাবার, that's it. আর বাড়ির আঙিনাগুলো এত সুন্দর, customer always customer is ready খাবার নেওয়ার জন্য।
হ্যালো।
দুই ঘন্টায় প্রায় চোদ্দো পাউন্ড আমার ইনকাম হয়েছে, টিপ পাইছি কিছু, সব কিছু মিলিয়ে চোদ্দো পাউন্ড। That means কি, আমি যদি এখন দুই ঘন্টা চোদ্দো করতে পারি, that means আমি প্রতিদিন তিন ঘন্টা করে লস করছি। I mean minimum fifteen pound per day আমি লস করছি, দ্যাট যেটা প্রতিদিন গড়ে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত। যাই হোক, what ever, in future ইনশাল্লাহ শুরু করবো আবার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই।